স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের পুষ্টিগত বিকাশের জন্য বর্তমান শিক্ষা দপ্তর তথা রাজ্য সরকার নতুন উদ্যোগ গ্রহণ করেছে। ত্রিপুরা রাজ্যের অন্যতম প্রত্যন্ত এলাকা বলতে মুঙ্গিয়াকামী ব্লকের বিভিন্ন এডিসি ভিলেজ এলাকাগুলিতে বসবাসকারী জনজাতীয় অংশের মানুষদের যেখানে খাদ্যের জন্য প্রতিদিন সংগ্রাম করতে হচ্ছে, সেই জায়গাতে বর্তমান সরকারের পদক্ষেপ উপকৃত হবে বলে একাংশের অভিমত। এদিকে সোমবার বেলা বারোটায় মুঙ্গিয়াকামী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে গিফট মিল্ক প্রদানের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই অনুষ্ঠানে সাহায্য করেছে এনএফএন এর পক্ষে রাজ্যের গোমতী দুধ কোঅপারেটিভ কর্তৃপক্ষ। জানা গেছে, গিফট মিল্ক কার্যক্রমের অঙ্গ হিসেবে রাজ্যের প্রত্যন্ত অঞ্চলের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে লাগাতার পঁচিশ দিন এই দুধ সরবরাহ করা হবে। এরই অংশ হিসেবে খোয়াই জেলার প্রত্যন্ত মুঙ্গিয়াকামী দ্বাদশ শ্রেণী বিদ্যালয় থেকে এ কার্যক্রম শুরু হয়েছে, এমনটাই জানালেন কর্তৃপক্ষ। অনুষ্ঠানে বক্তৃতা রাখতে গিয়ে সংশ্লিষ্ট এলাকার বিধায়ক অতুল দেববর্মা বলেন, পাহাড়ি অঞ্চলে বিভিন্ন অপুষ্টিজনিত কারণে ভুগছে এলাকার ছাত্রছাত্রীরা। এনএফএন এর উদ্যোগে এই কার্যক্রম বাস্তবায়িত করার জন্য গোমতী দুধ কর্তৃপক্ষ এবং এনএফএনকে ধন্যবাদ জ্ঞাপন করেন। উদ্বোধকের ভাষণে রাজ্যের শিক্ষামন্ত্রী রতন লালনাথ বলেন, সারা বিশ্বে চলেছে স্কুলে স্কুলে মিল্ক ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম। আপাতত প্রত্যন্ত অঞ্চলে থাকা বিদ্যালয়গুলিতে দুধ প্রদানের প্রক্রিয়া শুরু হয়েছে। সুস্থ জাতি করতে হলে সুস্থ শিশুর প্রয়োজন রয়েছে। তিনি সংশ্লিষ্ট উদ্যোগকে স্বাগত জানান। কিন্তু প্রশ্ন উঠছে, কেবলমাত্র প্রতি ছাত্রছাত্রীদের একটি করে পঁচিশ দিন দুধ প্রদান করলে কি সমস্যার সমাধান হবে?
সেজন্য ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ড এবং ন্যাশনাল হাইওয়েজ যৌথভাবে এবং আমাদের গোমতী মিল্ক ইউনিয়ন তারা সহযোগিতায় আজকে এই প্রোগ্রামটা পাইলট প্রজেক্টে শুরু হয়েছে। এবং আপনারা জানেন, আপনি যদি সুস্থ জাতি করতে চান তাহলে সুস্থ শিশুর দরকার রয়েছে। আগামী দিন ভারতবর্ষ কিভাবে চলবে, ভারতবর্ষের ভাগ্য কি হবে, এটা ঠিক করবে কে? আমরা যারা স্টেজে আছি তারা না, ক্লাসরুম। আগামী দিনের প্রজন্ম যারা, ত্রিপুরা ত্রিপুরা কি অবস্থা থাকবে, ত্রিপুরার ভাগ্য কি হবে ঠিক করবে ক্লাসরুম, আমরা না।
Bureau report, search India T N N.